নতুন করে বার্ড ফ্লুর সংক্রমণ। অন্ধ্রপ্রদেশের এক জেলাতেই লক্ষাধিক মুরগির মারা যাওয়ার খবর সামনে এসেছে। এদিকে এই অন্ধ্রপ্রদেশ থেকেই এ রাজ্যে বিপুল পরিমাণ ডিম এবং মুরগির আমদানি হয়ে থাকে। অন্ধ্রপ্রদেশের 3 জেলা থেকে আগামী 3 মাসের জন্য ডিম এবং মুরগির আমদানির ওপর নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্য সরকার। Bird Flu, যাকে বলে এভিয়ান ইনফ্লুয়েঞ্জাও, এটি শুধুমাত্র পাখিদেরই নয়, মানুষ এবং অন্যান্য প্রাণীদের শরীরেও সংক্রমিত হতে পারে। H5N1 virus bird floor সবথেকে সাধারণ রূপ। H5N1 virus কতটা আতঙ্কের, কি জানাচ্ছেন চিকিৎসকরা?
ফ্লু প্রত্যেক বছর বছরই পাই, তার ভেতরে একটা ভ্যারিয়েন্ট হচ্ছে Bird Flu. যেমন আমরা সোয়াইন ফ্লুও দেখেছি। তো এত বছর ধরে Bird Flu বা সোয়াইন ফ্লু পেয়ে এখন কিন্তু আর অন্তত ভয়টা দয়া করে যেন কেউ না পায়। কিন্তু নির্দিষ্ট সময় চিকিৎসাটা করতে হয়, এটা মাথায় রাখতে হয়। প্রথম দিকে যদি চিকিৎসা আমরা শুরু করি তাহলে কিন্তু Bird Flu, সোয়াইন ফ্লু সমস্ত জাতীয় ইনফ্লুয়েঞ্জাই পুরোপুরি নিরাময় সম্ভব। আর ফ্লু মানেই যে সেটা ভয়ঙ্কর হবে এরকম কোনো কারণ নেই, সে Bird Flu হলেও অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু জ্বর আসবে, গা হাত পা ব্যথা হবে, ইনফ্যাক্ট জ্বর নাও থাকতে পারে, হয়তো গলা ব্যথা হলো, মাথা ব্যথা হলো, হাতে পায়ে ব্যথা হলো, তার সাথে সর্দি কাশি থাকবে। কারো কারো ক্ষেত্রে এটা প্রবলেম হয় একদম এক্সট্রিমস অফ এজ, মানে একদম যারা বয়স্ক আর একদম যারা কম বয়স, এই দুটো বয়সে কখনো কখনো কমপ্লিকেশন হতে পারে। কমপ্লিকেশন মানে সেক্ষেত্রে হয়তো নিউমোনিয়া হলো বা হয়তো সিরিয়াস ইনফেকশন দেখা দিল, মানে সেকেন্ডারি ইনফেকশন অথবা কো ইনফেকশন, তখন জিনিসগুলো একটু প্রবলেম হওয়া শুরু হয়। এছাড়া যারা হয়তো সুগারের রুগী, সুগারটা কন্ট্রোলে নেই, অথবা হয়তো তাদের কেমো চলছে, মানে ইমিউনোসাপ্রেসড, এদের যদি বা ট্রান্সপ্লান্ট পেশেন্ট, তাদের ক্ষেত্রেও এই ফ্লু কিন্তু সমস্যা করতে পারে।
তাহলে কি এই সময় ডিম বা মুরগির মাংস খাওয়া যাবে না?
আমি যখন কোনো ডিম হ্যান্ডেল করছি তার আগে বা পরে আমি যেন হাতটা ঠিকমতো সাবান দিয়ে ধুয়ে নিই, এবং ধুয়ে হ্যান্ডেল করার পরে অবশ্যই, আগে যদিও বা না করি, হ্যান্ডেল করার পরে অবশ্যই যেন সাবান দিয়ে নিই। আর কি করব, হ্যান্ডেল করতে করতে চোখে নাকে মুখে হাত দেবো না, যদি সম্ভব হয় একটা মাস্ক পরে থাকবো। বিশেষ করে যারা লাইভ স্টক হ্যান্ডেল করছেন, যারা মুরগি হ্যান্ডেল করছেন, ধরে নিলাম আমাদের এখানেও একটা মুরগি কোনোভাবে হয়তো চলে আসলো, তাহলে যে মুহূর্তে পোলট্রি যারা করছেন বা যারা মাংসের ব্যবসা করছেন চিকেনের, তাদের ক্ষেত্রে যখন কোনো মুরগি অসুস্থ দেখছে তাকে যেন ইমিডিয়েটলি সেপারেট করে দেয়। যখন মুরগির ধারে কাছে তারা যাচ্ছে তখন সেক্ষেত্রে তারা যেন মাস্ক প্রপারলি ইউজ করে, কাফ এটিকেট মেনটেন করে, নিজেদের যদি সর্দি কাশি জ্বর হচ্ছে তাহলে যেন চিকিৎসকের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায় এবং অন্যদের থেকে নিজেকে একটু সেপারেট করে নেয়।
সাবধানতাই পারে বার্ড ফ্লুর ভাইরাসকে জব্দ করতে।
বাজারে যাচ্ছি, সেই সময়টা যদি আমি চিকেন কিনতে যাই তাহলে নয় একটা মাস্ক ইউজ করলাম এবং চিকেন কেনার পর আমরা হাতটা স্যানিটাইজ করে নিলাম বা হাতটা সাবান দিয়ে নিলাম। আর বাড়িতে যখন আমি চিকেন রান্না করছি, মনে রাখতে হবে অত হাই টেম্পারেচারে চিকেন অথবা চিকেনের যে মুরগির যে ডিম, অত হাই টেম্পারেচারে কিন্তু ফ্লু কিন্তু বাঁচে না। তাই পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পরে মুরগি খেতে বা ডিম খেতে কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই।
ইতিমধ্যেই অন্ধ্র থেকে ডিমের আমদানি বন্ধ করা হয়েছে। ডিমের পাইকারি বাজারে নেই দৈনিক ব্যস্ততার চেনা ছবি। রাজ্যের তরফে সতর্ক করা হয়েছে পোলট্রি ফার্মগুলোকেও।
ফলো করুন Anandabazar Online.